লালমনিরহাট যেন বাইরের দেশের চোখে সোনার হরিণ। কারণ লালমনিরহাটে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো সঠিক ব্যবহার করলে দেশের সবচেয়ে অর্থনীতির স্থান হবে লালমনিরহাট। ভাবছেন কি সেই জিনিস? আসুন শুনি। সবার আগে বলতে হয় লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে। লালমনিরহাটের বিমানবন্দর চালুর জন্য চীন যেন পাগল হয়ে গেছে। তারা চাইছে নিজেরাই এই বিমানবন্দর মেরামত করে আন্তর্জাতিক মানের করে তুলবে এবং সেই সাথে বিমানবন্দরে চীনের তৈরি ১২টি যুদ্ধ বিমান যুক্ত করে রাখবে। সেই সাথে দেশের উত্তরবঙ্গের সঙ্গে বাণিজ্য করার জন্য চীন অতি আগ্রহী রয়েছে। চীনের সাথে Bangladesh সম্পর্ক ৫০ বছর পার হয়েছে। চীন চাইছে এই লালমনিরহাটেই চীনের দেওয়া ১,০০০ শয্যার আধুনিক হাসপাতাল করতে, কিন্তু Bangladesh এটাকে নীলফামারীতে নিয়ে গেছে। যাই হোক, আমরা মূল কথায় আসি। লালমনিরহাটের বিমানবন্দরটি কেন চীন চালু করতে পারছে না? এর একটাই কারণ হচ্ছে সব কিছুর একটা চুক্তি থাকে, এই চুক্তি এখনও হয়নি। Bahini TV, Lalmonirhat.